আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারও সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার, ইতালিতে খুব গরম পড়ছে, আগস্ট মাস, তো রাকিবরে নিয়ে বাইরে কিছু সময় কাটাইয়ার পার্ক খুব রোদ গরম, খুব গরম, তো বাইরে তাই খেলাধুলা করে সে বল নিয়া, আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট করে নিলাম। রোদ্রের তাপটা দেখলে বুঝতে পারবা কি পরিমাণ গরম। আপুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিব, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছে তারারে জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো রাকিব বল নিয়ে খেলাধুলা করা, কিন্তু এখনও শিখছেন না বল খেলা। তো আর আজকে এই সময়ে আর কেউ নাই পার্ক, আমি আর সে। প্রতি সন্ধ্যার পরে অনেক মানুষ জমা হয়, বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে পারে। আর এখন আমিও তারে নিয়ে খেলাধুলা কইরার, তো তারে শিখাইবার চেষ্টা কইরার কইরার যে তুমি এক জায়গায় দাঁড়াও আর আমি এক জায়গায়, তো আমি বলটা তোমার কাছে দেই ফাও দিয়া, আর তুমি ফাও দিয়া আমার কাছে দিও। তো কিছু সময় শুনোই না, আর কিছু সময় তো হাত দিয়ে ধরিলেন। এই তো তাই নর খেলাধুলা। এই তো রইদ গেছে গিয়া, রইদ গিয়া চিকচিকি করে সেরাটা খালা বানাই ফেলার। ইতালির রোদ এত ফখর বলা বাহুল্য। কার কার দেশ কেমন গরম পড়ছে কমেন্ট কইরা জানাইবা। তারপরে প্রায় দুই ঘন্টা খেলাধুলা করার পরে ঘর আইলাম, আইয়া কি রান্না করা যায়, রান্না তো আর করতে হইব, তো জটফট ভাবলাম গরুর বুড়ি রান্না করি। আর খতার ফাঁকাতে রাখি বাবার বায়না ধরলো যে মটরশুঁটি খাইব, তো ওখন মটরশুঁটি একটু দিয়া দিলে আর এই বুড়ির মধ্যে, তো দুইটাও হয়ে গেল একসাথে, আর খাওয়া হয়ে গেল। এটা তার রেসিপি, মটরশুঁটি দিয়ে সে বুড়ি রান্না করতাম। তো আর কি আর করার করলাম কি আর, বুড়িগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা আছিল, বাকরি লাইছি ঝটফট, বাকিটা ভিজাইয়া রাখিয়া গেছিলাম কি, তো পানি জড়ি গেছে, দইয়া পরিষ্কার করে জালির মধ্যে রাখিয়া গেছি কি পানি জড়ে রাখি লিছি জড়ি। তো আগে খাটা খুঁটি কইরা রাখায় এই সময় বাঁচিছে, ঝটফট রান্না করিলতাম পারছি। আর যদি খাটা হইতো না তাহলে তো আর বুড়ি কি লাখান খাটা কুটা করা লাগে, রান্না করা লাগে, তো জানরা আপনারা যারা যারা রাঁধুনি আছেন।
এই তো সুন্দরও রয়েছে, অনেক ভালো রয়। বুড়িগুলারে হলুদ দিয়া লবণ দিয়া আমি আবার সিদ্ধ কইরা রাখি দিছিলাম, অনেক ভালো লাগে, কোনো গন্ধ থাকে না। এই তো মশলাগুলো অফ ক্যামেরাতে কষাই লিছি, এখন বুড়িগুলা দিয়া দিলাইলাম। ফাঁকে ফাঁকে আমার প্রিয় পেঁয়াজদের সাথে কথা কইয়ার ইদানিং কি আর করমু জানে তো আর মনে বুঝে না, জানে বুঝে না যে কিভাবে ভিডিও দেই না, আর না হয় মনে হর যে না আর কিভাবে কি হইব কি না। এই তো আশেও ছাড়ি দিলাম যে ইউটিউবও কোনো কিছু হইতেছে না। এই তো এই লাইক শেয়ার কমেন্টও কম। তো ভাবলাম যে একবার ভাবি সাইডেও দিলাম, আর আর একবার ভাবি অত কষ্ট করছি একটা চ্যানেল দাঁড় করাইতে কত কষ্ট লাগে, পরিশ্রম লাগে। যারা যারা ইউটিউবে কাজ করা তারা বুঝবা, অনলাইনে কাজ করেন ছোটো বাচ্চা নিয়া। তো কি আর করার করলাম, একবার মনে মানে একবার মানে না, আর মায়ও লাগি গেছে চ্যানেলের লাগি। এই তো ছাড়তামও পারি না, ধরতামও পারি না, এই এক পজিশনের মধ্যে আছি। এই তো মটরশুঁটিগুলো ডিপ ফ্রিজও আছিল, বা কইরা নিচে গিয়ে এখন পানি ঝরাই আনি আর কি ধুইয়া পরিষ্কার কইরা রাখি দিয়েছি দিছি। তো খসি গেছে অলরেডি বুড়িগুলা, এই খসানির মধ্যে এই মটরশুঁটিগুলি দিয়া দিলাইলাম, আর একটু বালা করে খসি যাক। তো খেয়ে খেয়ে আমার মতো কইরা বুড়িয়ে রান্না করতে ভালো লাগে কমেন্ট কইরা জানাইবা। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা এ ধরনের কাজ করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। আর আমি ভাবতেছি ইউটিউব ছাড়ি দিব, ছাড়লে কেমন হয় কমেন্ট কইরা জানাইবা, ছাড়মু না থাকমু। তো দেখুন তো মটরশুঁটি দিয়া ডাকনা দিয়া ডাইকা দিছি খসে। আর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা কই। আর দেখুন তো আমি অফ ক্যামেরাতে জুলের পানিও দিলাইছি, হয়ে গেছে। ধনে পাতা কুচিও দিলাইলাম, কারণ গরম ছিল, সবগুলো দেখানি সম্ভব হইছে না, এত গরম ক্যামেরা যে ধরমু তাও ভালো লাগছে না। তো আর কি আর করা, তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। ভিডিওটা আমার শেষ করে লিয়া কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালাম।